কথা দিয়ে কথা রাখলো সরকার। আইসিডিএস কর্মীদের 10,000 টাকা করে দিল রাজ্য সরকার, সঙ্গে শুভেচ্ছা বার্তা। জানা গেছে, আইসিডিএস কর্মীদের ফোন কেনার জন্য রাজ্য সরকারের তরফে 10,000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেইটাই বাস্তবায়িত হলো। 10,000 টাকা করে পাঠানোর পাশাপাশি বিজয়ের শুভেচ্ছা বার্তাও দিলেন মুখ্যমন্ত্রী। আইসিডিএস কর্মীরা তাকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। আমরা সেই ছবিটাই তুলে ধরছি। হুগলির আরামবাগের আইসিডিএস কর্মীরা তারা 10,000 টাকা পেয়ে দারুণ খুশি। মোবাইল কেনার জন্য এই টাকা পাওয়ায় তারা একটি ব্যানার নিয়ে মিছিল করে রাজ্য সরকারকে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান। মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছিলেন যে এনাদের প্রয়োজন রয়েছে স্মার্টফোনের। আজকের দিনে দাঁড়িয়ে স্মার্টফোন ছাড়া অনেক কাজ আটকে যায়, তাই আইসিডিএস কর্মীদের কথা চিন্তা করেই তাদের স্মার্টফোন কেনার টাকা পাঠাবে রাজ্য সরকার। এবার যেমন কথা তেমন কাজ, খুশি আইসিডিএস কর্মীরা।
স্বয়ং নিজে মেয়েদের কত খেয়াল রাখেন এত কাজের মাঝে। মনের দুঃখ কাকেই বা বলে মাননীয়া।
বলতে আপনারা প্রত্যেকেই জানেন আজকে একটা শুভ দিন। আজকে কালী পুজোর আগে ধনতেরাস যেটা বলা হয়, সেই শুভক্ষণে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রত্যেক কর্মীদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে প্রদান করেছেন এবং সাথে একটি করে শারদ শুভেচ্ছা পাঠিয়েছেন প্রত্যেকটি কর্মী সহায়িকাকে, এবং ফোন কেনার জন্য এই টাকা আজকে আমরা পেয়েছি। আমরা সেজন্য মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই আরামবাগ আইসিডিএস প্রজেক্টের পক্ষ থেকে। এবং আমরা ওনাকে আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রজেক্টের পক্ষ থেকে শারদ শুভেচ্ছা জানাতে চাই একটি সুন্দর কবিতা আবৃত্তির মধ্য দিয়ে। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আরামবাগ আইসিডিএস প্রজেক্ট। আমরাও বলবো দিদি, প্রত্যেকে একসাথে বলবে, মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
মামাটি মানুষ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
দিদি আপনি ভালো থাকবেন।
আজকে এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের আইসিডিএস এর মেয়েদেরকে 10,000 টাকা করে ফোনের জন্য দিয়েছেন এবং বিজয়ার শুভেচ্ছা বার্তার জন্য আর সেই একটা করে গ্রিটিংস কার্ড আমাদের দেবে বলে আজকে অফিসে ডাকা হয়েছে। 10,000 টাকায় ফোন হয় না। এর আগে আমরা পোষণ ট্রেকারের কাজ করেছি, অনেক অনেক মেয়েরই 100% কাজ হয়ে গেছে। আমাদের নিজস্ব ফোনে কি কারো স্বামীর ফোন থেকে, কারো ছেলের ফোন থেকে বা কারো আত্মীয়ের ফোন থেকে আমরা কাজ করে নিয়েছি। হ্যাঁ, এখন দিদি আমাদের 10,000 টাকা করে ফোনের টাকা দিয়েছেন, কিন্তু তাতে তো ফোন তো হবে না। আর সেই ফোন কিনলেও 10,000 টাকায় হয়তো ফোন কিনতে পারবো, কিন্তু তাতে আমাদের যে পোষণের কাজ, সেই কাজ কিন্তু সেই ফোনেতে করা যাবে না। এই ফোনে ওই পোষণের কঠিন কাজ এতে করা যাবে না।
এক মাস হবে না। টাকা আজকেই অ্যাকাউন্টে ঢুকেছে।
এর আগে কি ব্যক্তিগত ফোনে করতেন আপনারা কাজ?
হ্যাঁ, আমরা ব্যক্তিগত ফোনেই করেছি। আমাদের অনেকেরই 80%, 50%, 60%, এমনকি অনেকেরই 100% কাজ আমাদের ব্যক্তিগত ফোনেই আমরা করে নিয়েছি। বাধ্য হয়েছি করতে বাধ্য হয়েছি, মানে ওপর মহল থেকে চাপ যে করতেই হবে, ফোন থাক নেই থাক, কিভাবে কাজটা করবেন সেটা আপনাদের ব্যাপার। এইভাবেই আমরা কাজটা করেছি।
কি নাম আপনার?
আমার নাম আলেয়া খাতুন,
কোনখানে?
আমি গৌরহাটি 2 এর আইসিডিএস কর্মী।
আচ্ছা, আজকের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এতে নির্দেশে উনি এ করেছেন যে ওনাদের পুজোর গিফট হিসাবে এবং কালী পুজোর আগেই ওনাদেরকে ফোনের টাকা 10,000 টাকা করে মোবাইল ফোন কেনার জন্য ওনাদেরকে প্রোভাইড করা হয়েছে। তো ওনাদের অলরেডি কালকেরই টাকা ছেড়ে দেওয়া হয়েছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী তার একটা শুভেচ্ছা বার্তা, একটা গ্রিটিংস মেসেজ ওনাদের হাতে তুলে দেওয়ার জন্য বলেছেন এবং সেই বার্তাটা পাঠিয়েছেন। সেটা প্রতিটা অঙ্গনওয়াড়ি দিদিদের হাতে এটা তুলে দেওয়া হচ্ছে, সেই গ্রিটিংস মেসেজটা মাননীয় মুখ্যমন্ত্রী। ওটা ওনাদের একটা গ্রিটিংস কার্ডের আকারে দেওয়া হচ্ছে, যেই কার্ডে মাননীয় মুখ্যমন্ত্রী তার বার্তাটা অঙ্গনওয়াড়ি দিদিদের উদ্দেশ্যে পাঠিয়েছেন এবং শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। হ্যাঁ, ওটা অফিস থেকে প্রতিটা অঙ্গনওয়াড়ি দিদিদের হাতে তুলে দেওয়া হচ্ছে। তার জন্য নিচে ওনারা সমবেত হয়েছে, যাতে ওনারা সেই মাননীয় মুখ্যমন্ত্রীর সেই মেসেজটা, গ্রিটিংস কার্ডটা যাতে ওনারা সংগ্রহ করেন। সেই টাকা অলরেডি ওনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়ে গেছে কালকে, তার জন্যই ওনারা আজকে সেই শুভেচ্ছা বার্তাটা সংগ্রহ করতে এসেছে।
এখানে অনেকেই বলছেন যে এর আগে ওনারা নিজের টাকা থেকে ফোন কিনে কাজ করেছে, এই টাকাটা ওনারা ফোন কিনতে অনেকেই চাইছেন, যেহেতু আগে থেকে টাকা আগে ফোন কিনেছে, এই বিষয়ে
না, আমাদের যেটা আছে, যেটা দপ্তরের যে গাইডলাইন আছে, সেটা হচ্ছে যে আমাদের এই টাকা দেওয়ার পর এটা দপ্তরের কাজ করার জন্য এই টাকা দিয়ে তাদেরকে ফোন কিনতে হবে এবং সেই ফোনটা দিয়ে শুধুমাত্র দপ্তরেরই কাজ হবে। এবং যাতে সেই ফোনটা অনেক সময় দেখা যায় যে ফোনে অনেক কিছু অন্যান্য অ্যাপস থাকার জন্য তাদের ক্ষেত্রে ফোন হ্যাং করে বা কাজে অসুবিধা হয়, তার জন্যই দপ্তর থেকে ওনাদেরকে সহযোগিতা করার জন্য কাজে, যাতে দপ্তরের কাজটা এখন তো পুরো অনলাইন বেসড কাজ, অনলাইন বেসড কাজে অনেক সময় সমস্যা হয় একটাই ফোনে অনেক রকম কাজ করার জন্য, তার জন্য শুধু দপ্তরের কাজ করার জন্যই দপ্তর ওনাদেরকে সহযোগিতা করার দৃষ্টিভঙ্গি রেখেই এই ফোনটা দেওয়া হয়েছে, যাতে ওনারা সুস্পষ্টভাবে, সুশৃঙ্খলভাবে এবং ভালোভাবে উইদাউট এনি হ্যাম্পার ওনারা দপ্তরের কাজটা ঠিকঠাকভাবে করতে পারেন। সেই উদ্দেশ্যেই দপ্তর ওনাদেরকে সহযোগিতা করার জন্য দিয়েছেন এবং আজকে ওনারা সেই গ্রিটিংস কার্ডটা মাননীয় মুখ্যমন্ত্রীর নেওয়ার জন্য ওনারা সমবেত হয়েছেন। এবং আমরা যত মিট করলাম প্রতিটা অঙ্গনওয়াড়ি দিদিদের সঙ্গে, ওনারা প্রত্যেকেই খুশি যে এই বার্তা পেয়ে এবং এই ফোনটা কেনার জন্য দপ্তরের যে ওনাদের কথা যে ভেবেছেন, এটাতে ওনারা প্রত্যেকেই খুশি এবং ওনারা এটাও আশাবাদী যে ভবিষ্যতেও এই ফোনটা নিয়ে ওনাদের কাজ করতে কোনো রকম যে টেকনিক্যাল যে সমস্যাগুলো হতো সেই সমস্যাগুলো ওনাদের আর সম্মুখীন হতে হবে না, অনেক ফ্রিলি এবং অনেক টাইমলি ওনারা কাজটা করতে পারবে। আমি Pritam Banerjee, CDPO Arambagh, Khanakul 1, Khanakul 2।
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।